নেতা কি আছে? এই কোন নেতা? খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া।
না না না, সদস্য স্বাক্ষর, সদস্য স্বাক্ষর।
না, এটা হচ্ছে বিএনপি সদস্য।
আবার একটু ধরে রেখো, এদিকে তাকান সবাই। ক্যামেরায় তাকান।
সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের আওতাধীন দুই নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক সদস্য সংগ্রহ এবং নবায়ন দুই হাজার পঁচিশ। এই আজকের যারা আপনারা সদস্য প্রাথমিক সদস্য হবেন এবং নবায়ন করবেন তাদের জন্য আজকের এই প্রোগ্রাম। এই সবাই উপস্থিত রয়েছে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য নুরুল ইসলাম পনির উপস্থিত রয়েছেন, অত্র ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক হিরু ভাই, সিনিয়র বুলবুল ভাই উপস্থিত, আট নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ উপস্থিত, আমাদের মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক জনাব সম্রাট ভাই হোয়াইট নাজমুন নাহার, উনি হ্যাঁ বেগুনি আপা, সাথী, এবং এই ওয়ার্ডে আপনারা যারা মহিলা নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র মুরব্বিয়ান যারা রয়েছেন, সবাইকে আমার মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি শুধু একটি কথা বলবো, আপনারা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক এবং আমাদের আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ একত্রিশ দফার উপর বিশ্বাসী, তারা আজকে এই সদস্য সংগ্রহ করবেন, প্রাথমিক সদস্য হবেন। এবং যারা বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের আমি দামি নির্বাচনে যারা অংশগ্রহণ করেন নাই, ভোট দিতে পারেন নাই, তারা সদস্য নবায়ন করতে পারবেন। এবং পুরানো যারা আমাদের বিএনপির নেতৃবৃন্দ রয়েছে তারাও নবায়ন করবেন। আপনারা জানেন আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং আজকে আপনারা যারা প্রাথমিক সদস্য হবেন, যারা নতুন ভোটার, তাদের নিয়ে অনেক স্বপ্ন রয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এবং এই কাজটি অনেক গুরুত্বপূর্ণ। আগামী দিনে যখন আমাদের জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে আপনাদের সবার দোয়ায়, তাহলে ইনশাআল্লাহ এই কার্ডটি অনেক উপকৃত হবেন। এই কারণ আপনারা জেনে খুশি হবেন, একত্রিশ ধারায় একত্রিশ দফায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে প্রতিটা ফ্যামিলিতে মহিলাদের কিন্তু একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই কার্ডে আপনারা চারজন সদস্য মানে প্রতি মাসে আপনারা রেশন পাবেন এবং ওই ফ্যামিলিতে যদি কোনো শিক্ষিত সন্তান থাকে তারা চাকরি পাবেন এবং বেকার ভাতা পাবেন, বৃদ্ধ ভাতা পাবেন।
সারা বাংলায় জিয়া লোকান্তরে, জিয়া ঘরে ঘরে। শুভেচ্ছা স্বাগতম। সবাই একটু স্লোগান সবাই স্লোগান সালাম লাগা কি হইছে? এক হও, এক হও।